এত বড় বড় দই, এত বড় বড় দইয়ের প্রাইস কত?
হ্যাঁ, একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা প্রাইজে আপনারা পাবেন। রামকুমার দাদা পরিচিত একজন মানুষ, আমার বিহারহাট পল্লী চিকিৎসক, দাদাকে ধন্যবাদ জানাই। মানুষ দেখেও চমৎকার হাসি, হাসি মানে বোঝা যাচ্ছে চাও কত হাসবে সেটাও বলা ভালো। দেখতে পাচ্ছেন মেঘা মিহির হোটেল এন্ড রেস্টুরেন্ট প্রোপেটার জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিলন।
দের উদ্দেশ্যে বলতে চাই, সবসময় এখানে ভালো মানের জিনিস পাবি, অল্প রেটে জিনিস ভালো।
আপনারাই দেখুন দইটি কেমন হবে। সম্মানিত সুধী মণ্ডলী, অর্ডারের জন্য এবং অর্ডার মোতাবেক দেওয়া হবে ডেলিভারি। দেখুন বিশাল চুলাই, বড় চুলাই, এই মাত্র
বিভিন্ন জায়গায় এখান থেকে মনে করেন সিলেট বলেন, রংপুর বলেন, অনেক জায়গায় এখান থেকে দই আর মিষ্টিটা যায়।
মানে দূর দূরান্ত থেকে অর্ডার আসে এবং সেখানে চলে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই যথারীতি বগুড়া জেলার বগুড়া শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক বিহারহাট থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে ক্রীড়া ধারাভাষ্যকার Apel Mahmud আজকে নতুন কন্টেন্ট ব্লগে স্বাগত জানাই। এবং প্রথমেই সকল সম্মানিত দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভিউয়ার্সদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন কন্টেন্ট ব্লগ। দেখতে পাচ্ছেন মেঘা মিহির হোটেল এন্ড রেস্টুরেন্টস প্রোপেটার জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিলন। রুচি ও মানসম্মত খাবার পাওয়া যায়, উন্নত মানের দই মিষ্টির জন্য আজই যোগাযোগ করুন। যে কোনো অনুষ্ঠানের দই মিষ্টি অর্ডার মোতাবেক সরবরাহ করা হয়। বিহার হাট, শিবগঞ্জ, বগুড়া। আপনাদের আরও একটু ডিফারেন্স জানিয়ে দিই। মেঘামির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস থেকে আপনাদের স্বাগত জানাই। যথারীতি ঐতিহ্যবাহী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস, যে মুখরোচক আইটেমগুলো পাবেন তার মধ্যে সিঙ্গাড়া, মোগলাই পরাটা যেটা বলে, পেঁয়াজি, পুরি এবং জিলাপি। জিলাপির পরে যদি আদার্স দেখায় সেটা হলো খুরমা। হোটেল ছাড়া খুরমার কোনো আকর্ষণ নেই। এবং নেমকি, নেমকির পরে যদি দেখায় এখানে বড় সাসপেনে সেই দুধ চা তৈরি করে থাকেন এবং কাপগুলো দেখে নিশ্চিত বুঝতে পারছেন। এবং মানুষ দেখেও চমৎকার হাসি, হাসি মানে বোঝা যাচ্ছে চাও কত হাসবে সেটাও বলা ভালো। এবং পাশাপাশি বাটি দই। মিলন ভাইয়ের কাছে জানতে চাইবো যে বাটি দইয়ের প্রাইস কেমন আপনার এই হোটেলে?
তিরিশ টাকা ভাই।
অনলি তিরিশ টাকা বাটি দইয়ের প্রাইস। মোটামুটি বড় পরিসরে মনে হচ্ছে। আপনাদের যদি দেখায় যে বাটি দইয়ের যে ওপরের যে ব্রাইটনেস এবং সরার যে দুধের যে ব্রাইটনেস সেটা কিন্তু মনে হচ্ছে। এবং হোটেলের যারা প্রতিনিধি, আসসালামু আলাইকুম, কেমন অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ।
এত বড় বড় দই, এত বড় বড় দইয়ের প্রাইস কত?
হ্যাঁ, একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা প্রাইসে আপনারা পাবেন মেঘামির বিহার হাট, শিবগঞ্জ। চলে আসবেন যে কোনো বিয়ে শাদীর জন্মদিনের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো আপনাদের বড় অনুষ্ঠানের জন্য বড় অর্ডার নেওয়া হয় মেঘামির মিষ্টান্ন ঘর। একটু ডিটেলস আপনাদের জানিয়ে রাখি, রামকুমার দাদা পরিচিত একজন মানুষ, আমার বিহারহাট পল্লী চিকিৎসক, দাদাকে ধন্যবাদ জানাই।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা।
সব মিলিয়ে আপনি খুব ভালো মনের এবং আন্তরিক একজন মানুষ। সবসময় প্রতিবাদী স্ট্যাটাস ফেসবুকে আমরা পাই এবং অনুপ্রাণিত করে আমাদের। মেঘা মিহির হোটেল সম্পর্কে কি বলবেন যদি এক কথায় বলেন?
ভালো। এদের এক কথায় এখানে তো আসলে বিভিন্ন জায়গায় এখান থেকে মনে করেন সিলেট বলেন, রংপুর বলেন, অনেক জায়গায় এখান থেকে দই আর মিষ্টিটা যায়
মানে দূর দূরান্ত থেকে অর্ডার আসে এবং সেখানে চলে যায়।
একেবারে। এটা মানে এটা সবাই জানে, এটা অজানা কিছু না, এটা এখান থেকে অনেক জায়গায় যায় দই এবং মিষ্টি, বিশেষ করে প্রচুর জায়গায় যায়।
সম্মানিত সুধীমণ্ডলী, একটু ডিটেলস আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো বড় বড় যে আমাদের বগুড়ার জেলার মেলা, বগুড়ার ঐতিহ্যবাহী দাঁড়িয়ালের মেলার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে।
আর বগুড়া যে কোনো বিয়ে
আমি আমার ফেসবুক পেজ থেকে দিয়েছিলাম যে দাঁড়িয়ালের মেলার সবচেয়ে বড় মিষ্টি মেঘা মিহির মিষ্টান্ন ঘর থেকে সেটা হয়েছিল। মেঘা মিহির মিষ্টান্নর মধ্যে এটা কি সাদা মিষ্টি?
হ্যাঁ, সাদা মিষ্টি এটা দুইশো বিশ টাকা কেজি।
সাদা মিষ্টি এটা কেমন প্রাইস? দুইশত বিশ টাকা কেজি। এটা মিষ্টি যদি দেখায়, এটা দুইশত বিশ টাকা। এটা হলো খুচরা এবং পাইকারির ক্ষেত্রে হয়তো বা কিছু সুযোগ সুবিধা তো আছে।
সুযোগ সুবিধা আছে।
এটা হলো কি কালো মিষ্টি, জাম মিষ্টি যেটা বলা হয় না। আর এগুলো তৈরি করে রাখা হয়েছে অর্ডারের জন্য এবং অর্ডার মোতাবেক দেওয়া হবে ডেলিভারি। এবং সরা যে দইগুলো দেখুন, সরা দইগুলো রেডি করা হয়েছে, বড় বড় তৈরি করে রাখা হয়েছে।
কুমড়ো চুলার।
দেখাই কিভাবে আসলে দইয়ের সরঞ্জাম তৈরি করা হয়। দেখুন, বিশাল চুলাই, বড় চুলাই, এই মাত্রই মনে হয় তৈরি হলো, কিছুক্ষণ আগে তৈরি হলো।
হ্যাঁ
এটা হলো বাটি দই, বাটি দই এবং এখানে সরা সরা যে দইগুলো তৈরি হচ্ছে সেটাও কিন্তু সেজে রাখা হয়েছে। এবং আপনারা দেখুন বড় বড় দই। আর এটা হলো সরা রেডি করা হয়েছে।
হ্যাঁ, সরা।
এখানে কি তৈরি হচ্ছে? সামোসা। সামোসার ভিতরে কি দেওয়া হচ্ছে? কচুরি, যেগুলা চিপস ভেঙে বা ময়দার ইয়ে করে তৈরি করা হয়। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা
ফেসবুকে দিবি আপনি কাল এখন
আমরা মেঘা মিহির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী, খুবই আন্তরিক একজন মানুষ এবং বগুড়া জেলার অন্যতম একজন মিষ্টি ব্যবসায়ী বলবো। বিভিন্ন বগুড়ার বড় বড় যে গ্রামীণ মেলা, সেই মেলাগুলোতে তিনি হোটেল দিয়ে ইতিমধ্যেই সুনাম অর্জন করেছেন।
আরেকটা কথা, বিয়ে শাদী
মিজানুর রহমান মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব মিলিয়ে ঐতিহ্যবাহী বগুড়ার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক এই বিয়ের হাট সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা। এই লোকেশনে আপনার এই হোটেল সব মিলিয়ে দারুণ, এবং আমরা লোক নামে শুনেছি আপনার এই হোটেল থেকে অত্যন্ত সুলভ মূল্যে প্রয়োজনীয় জিনিস, যেমন দই ছাড়া চলেই না বিয়ের অনুষ্ঠান, মিষ্টি ছাড়া চলেই না যে কোনো বড় অনুষ্ঠানে। এবং এই যে আপনি সুলভ মূল্যে মিষ্টি এবং দই সহ বিভিন্ন রকমের আইটেম সুলভ মূল্যে পাইকারি দিচ্ছে, আপনার অনুভূতি কেমন ক্রেতাদের উদ্দেশ্যে বা আপনার আশেপাশের মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো।
মিলন ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার এই সেবা সম্পর্কে?
ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই, সবসময় এখানে ভালো মানের জিনিস পাবি, অল্প রেটে জিনিস ভালো, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে নিয়ে যাবি।
নিয়ে তো যায় অনেক যে বড় বড়
অনেক অনেক জায়গায় যায়, বাইরে অনেক অনেক জায়গায় যায়, বাইরে দই মিষ্টি যায়।
মানে বিয়ে থেকে শুরু করে জন্মদিন সহ বিভিন্ন বড় বড় মজলিসেও অর্ডার নেওয়া হয়, মিলাদ মাহফিল সহ বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, জন্মদিন অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে দই মিষ্টি যায়, অর্ডার নেওয়া হয়, হ্যাঁ, সব অনুষ্ঠানে।
ধন্যবাদ মিজানুর রহমান মিলন ভাই, এই হোটেলের স্বত্বাধিকারী।
রংপুর জেলা, তারপর
তার একটি আরও পরিচয় দেই, সেটা হলো বিহারের বুকে সবচাইতে বড় মিষ্টান্ন ঘরের, আমরা জানেন যে বাদশাহ মিয়া, আমি বাদশাহ কাকা বলি, সেই বাদশাহ কাকারই ছেলে মিজানুর রহমান মিলন।
সরিষাবাড়ি যায়।
এবং জামালপুরের সরিষাবাড়ি, জামালপুরের সরিষাবাড়ি, এখানকার দই মিষ্টি অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ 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 সত্য কথা, সরিষাবাড়িতেও যায় এখানকার মিষ্টি দই। হ্যাঁ নিয়ে
ধন্যবাদ আমাদের রামকুমার দাদা, একজন পল্লী চিকিৎসক হলেও
এখান থেকে মনে করেন যে রংপুর আছে, রংপুরে যায়। এর কয়েকদিন আগে একটা ট্রাকে ইয়া ই দিয়েছিল, ট্রাকে দিয়েছিল, রাজশাহীতে যায়, তারপর
রাজশাহী রংপুরেও যায়। ধন্যবাদ। আসলে কম রেট মানুষের সেবা যদি করা যায় সুলভ মূল্যে, তাহলে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকেও আসা মুশকিল না।
এই দাদা শুনেন, আমার খালাতো ভাই সিলেট থেকে, বুঝলেন, আমার খালাতো ভাই সিলেট থেকে দুই চাইছিল, তাও খালাতো বোন যাওয়ার টাইমে আমি এখান থেকে কিনেছিলাম দশটা, আমার খালাতো বোন শেরপুর থেকে নিয়ে গেছিলো পাঁচটা। তার খালাতো ভাই ফোন দিয়ে বলছে, এর কাছে এর সাথে কথা বলছে যে রামকুমার তুই যে দুইটা দিয়েছিস সেটাই ভালো ছিল, শেরপুরের চাইতে এই দুইটা এই দুইটা ভালো লাগছে আমার খালাতো ভাই।
দেখুন বাটি দইয়ের যে ব্রাইটনেস, আমি বললেই তো হবে না, আপনাদের দেখতে হবে। লোকে যেটা ভালো বলে ভালো সেটাই হয়, আমি যেটা বলবো সেটা কেন হবে? আপনারাই দেখুন দইটি কেমন হবে। সম্মানিত সুধী মণ্ডলী দেখুন, ধন্যবাদ, সবাই চলে আসবেন মেঘামির এই মিষ্টান্ন ঘরে, বিহার হাট, শিবগঞ্জ, বগুড়া, বগুড়া।
জিয়া।
এ প্রত্যাশায় আজকের মতো এই মেঘা মিহির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই ছোট্ট কন্টেন্ট ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন আপনাদের দেখায়, লোকেশন এটা হলো বিহার হাট, এবং বিহার হাট এই মসজিদের পাশে অবস্থিত এই মেঘা মিহির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনাদের লোকেশন দিলাম। এ প্রত্যাশায় আজকের মতো আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী আপেল মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।